সব কিছু ভাগ করা হয়ে গেছে, এখন বাড়ির সবার জন্য নেওয়া হয়েছে। এখন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করতেছি। এখানে আম্মু রান্না করছে।
চুটকি রান্না করা হচ্ছে। চুটকি প্রথমে পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া হচ্ছে, তারপরে দুধ দেওয়া হবে, গরুর খাঁটি দুধ। সন্ধ্যার নাস্তাতে হবে আজকে চুটকি।
চুটকি রান্না করা হয়ে গেছে, এখন আমরা নাস্তা করে নিব। তো আপনাদের ওদিকে এইগুলাকে কি বলে আমি আসলে জানি না, আমাদের এদিকে চুটকি বলা হয়। তো রান্না করা শেষ, সুন্দর করে বাটিতে সার্ভ করে নিল। তারপর আমরা সন্ধ্যার নাস্তা করে নিলাম। নাস্তা করার পর আর ভিডিও করা হয়নি, কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর এখন ভাইয়া কার্টুন খুললো, তার
সব কিছু ভাগ করা হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে আসছে। এখন বাড়ির সবার জন্য নেওয়া হয়েছে, এখন বাড়িতে দিয়ে আসবে এগুলা। আর যার যারটা সবাইকে ভাগ করে দিছে।
ভাইয়াদের বাড়িগুলা ভাইয়াদের বাড়িতে বুঝিয়ে দেওয়া হয়েছে।
এখন আমরা রাতের বেলা যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য, বাড়ির সবাইকে। রাত হয়ে গেছে এখন, ওই যে বাড়িতে সবাইকে দেওয়ার জন্য, বাড়ির সবাইকে চকলেট আর খেজুর দেওয়ার জন্য, বাড়ির সবাইকে চকলেট আর খেজুর দিব। রাত অনেক হয়ে গেছে, প্রায় 9টা বাজতেছে, পুরো অন্ধকার সব।
গ্রামে তো 9টা বাজলে অনেক রাত হয়ে যায়, তো সবাই ঘুমিয়ে পড়ছে, এখন সবাইকে উঠাই দিতে হচ্ছে।
দানার কাম করে শেষ। ওইটা কি
তো রাতে কার্টুন খোলা হচ্ছে, আপু আসতে দেরি করছে, মানে ভাইয়ার বোন আসতে দেরি করছে রাতের বেলা, তাই এখন খুলে সবাইকে দিতে হচ্ছে। দিনের বেলা হলে আসলে এত ঝামেলা হতো না। তো যাই হোক, আমরা এখন দুই বোনে সবাইকে দিয়ে দিচ্ছি, রাতে দিয়ে দিলে সব শেষ। বিদেশ থেকে আসলে সবাই বলে আনে আনে অনেক কিছু, কিন্তু আনার পর নিজেদের বাসার জন্য কিছুই থাকে না।
দেখছেন, বিদেশ থেকে মাল সামান আনে আনে, কিন্তু ভাগ করতে করতে আর কি থাকে, আসলে সবাইকে দিতে দিতে আর কিছুই থাকে না।
এই যে ঠিক মতো খেজুর চকলেটও থাকে না। এর উপরে ভাইয়া একটু ঝামেলার ভিতরে ছিল, তাই তেমন কিছুই আনতে পারে নাই।
পুরো বাড়ির সবাই শুয়ে রাতের বেলা হাঁটতে বের হয়ে গেছে, দেখছো কি পরে বের হয়েছে, নিজে স্যান্ডেল আনে নেই, এখন মিম খালা মনে স্যান্ডেল পরে ঘুরতেছে। ধরো তুমি এটা নাও হাতে, চকলেট বিতরণ করতে বের হয়েছে, চকলেট দাও।
তো মোটামুটি চকলেট দেওয়া শেষ, আর অল্প কিছু বাড়ি আছে। আমাদের বাড়িটা যেহেতু অনেক বড় বাড়ি, তাই দিতে সময় লাগছে।
চকলেট খেজুর বিতরণ করতে বের হয়েছে মামা আনার।
এদিকে আপনাদের ভাইয়া বাড়িতে নাই। এর আগের ভিডিওটা যারা দেখছেন তারা বলতে পারবেন সে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তাদের বাড়িতে গিয়েছে, এখনো আসে নাই, ফোনও দেয়নি। পরে আমরা রাতে 10টা 11টার দিকে ফোন দিছি, তখন ফোনও ধরছিল না, আসছিল না, কোনো খোঁজ খবর পাচ্ছি না। অনেক টেনশন হচ্ছিল, যেহেতু গ্রামে রাত হলে অনেক অন্ধকার হয়ে যায়, আবার ভয়ে কাজ করে।
আলো দেখছেন, এই ঢাকা শহরে কি এত সুন্দর চাঁদ দেখা যায় বলো আদিবা? চাঁদ দেখা যায়? এদিক তাকাও তো, ভালো লাগে হাঁটতে রাতের বেলা।
কেন ভয় করে?
তো সবাইকে খেজুর চকলেট দেওয়া হয়ে গেছে। এখন বাসায় আসছি। আসার পর ভাইয়া বলছে যে তিনপল খাওয়ার জন্য, তো আমি আর কখনো খাইনি, তাই একটা খুলে নিলাম। গ্রামের বাসায় একটা যোগ্যট আছে, আপনারা কি বলেন আমি জানি না, ওই যোগ্যটের বিচির মতো লাগছিল। তো যেহেতু প্রথম খাচ্ছি কেমন কেমন যেন লাগছে, অনেক কষ্ট করে একটা খেলাম। তো এদিকে আপনাদের ভাইয়ার এখনো কোনো খোঁজ খবর নাই। সে অনেক রাত, প্রায় রাতের 1টার কাছাকাছি হয়ে গেছে সে আসছে, কোনো খোঁজ খবর পাচ্ছি না, কিচ্ছু পাই না। পরে আসার পর শুনি সে হেঁটে হেঁটে আসছে নাকি, তার কোন বন্ধু বাইকে করে দিয়ে আসতে আসতে কিন্তু রাস্তা অন্ধকার বা ভয় কাজ করে দেখে সে ভয়ে ফেরত চলে গেছে ওকে রাস্তায় রেখে। পরে ও একা একা হেঁটে হেঁটে বাড়িতে আসছে, মানে ভয়ে ভয়ে আসছে অনেক। যেহেতু গ্রামের বাড়ি রাস্তাগুলো অন্ধকার হয়ে যায়, এরপরে গাড়ি ঘোড়াও চলে না অনেক রাত হয়ে গেলে গ্রামের সাইড গুলাতে।
এই দাঁড়া, তোমার পানি বোতল মা মানছে তোমার জন্য স্কুলে যাওয়ার জন্য। পছন্দ হয়েছে? আসো কাছে আসো, এখানে আসো, দেখো। আর ফল এটা খাই দেখো, ধরো খুলে দেখো, এই যে এই যে এই যে এইভাবে পানি খাবা, এই যে এইভাবে গলায় নেবে।
পারি না খুলতে।
এটা কাচের কিন্তু, সাবধানে। তারপরে এইভাবে আটকে
দেখি
এই এখান দিয়েও খেতে পারবা, পারবে এভাবে ফাইভ দিয়ে
আর ঢুকাবো কিভাবে?
সাপ দাও। হুম হুম, আর এটা কাঁধে নিবা, পড়ে যাবে, ভাঙে যাবে, আস্তে করে নে।
সে বন্ধু বান্ধবকে পেয়ে আড্ডাতে মজে গেছে, রাত যে বেশি হয়ে গেছে তার কোনো খবরে নাই।
হ্যাঁ।
সে যে একটু তাড়াতাড়ি বের হয়ে আসবে একটা গাড়ি নিয়ে এসে কাজ করেনি। আরো ভাবছে আরেকটা বন্ধুকে বলছে সে বাইকে করে দিয়ে আসবে, তো সে ভরসাতে সে বসেছিল, গাড়ি নিয়ে আসে নাই আর। যাই হোক, তারপরে আমরা তার জন্য অপেক্ষা করতে করতে কিছুক্ষণ খেলাধুলা করলাম, তারপর সে আসলো। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।